প্রিয় দর্শক, Bulgaria দুই হাজার চব্বিশ সালে সেনজেন তালিকাভুক্ত হয়েছে। বর্তমান সময়ে বুলগেরিয়াতে আপনি যদি ভিসা পান তাহলে উনত্রিশটি সেনজেনে একই ভিসায় আপনি যেতে পারবেন। Bulgaria আগে সেনজেনভুক্ত ছিল না। বর্তমান সময়ে Bulgaria সেনজেন হওয়ার কারণে প্রচুর পরিমাণে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার চাহিদা অনেকের কাছে বেড়ে গেছে। বুলগেরিয়াতে আপনারা সহজেই ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করতে পারবেন। মনে রাখবেন, বুলগেরিয়ার একটি ওয়ার্ক পারমিট একটি ভিসা। যদিও বুলগেরিয়ার জন্য আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হওয়ার পর আপনাকে এই ভিসাটি প্রসেসিং করার জন্য ইন্ডিয়াতে ভিসা করে যেতে হবে। ইন্ডিয়াতে ভিসা করে যেয়ে আপনি শিডিউল অফ ডেট অনুযায়ী আপনি ইন্টারভিউ প্রদান করবেন। ইন্টারভিউতে আপনাকে লামসাম সাধারণ প্রশ্ন করবে, বেসিক ইংরেজির উপর যাদের ধারণা রয়েছে, বিশেষ করে আপনার নিজের সম্বন্ধে যাদের ধারণা ইংরেজিতে বলতে পারবেন, কোম্পানির নাম দাম, কোম্পানির ঠিকানা কি, এইসব বিষয়ে সঠিক জবাব দিতে পারবেন, তারা অবশ্যই অবশ্যই বুলগেরিয়ার ভিসা লাভ করবেন। ইতিপূর্বে বুলগেরিয়ার পরিসংখ্যান অনুযায়ী, স্ট্যাটিস্টিক অনুযায়ী বুলগেরিয়ার ভিসা যারা ইন্টারভিউ দিতে গেছেন তারা কেউই বুলগেরিয়ার জন্য রিফিউজ হন নাই। ইন্টারভিউ দেওয়ার পরে তারা শতভাগ ভিসা লাভ করেছেন। যে কারণে বর্তমান সময়ে Bulgaria হতে পারে আপনার জন্য সেনজেনে প্রবেশের সবচেয়ে সহজ পথ।